সামান্তা মানিকের সুইট সিক্সটিন দিবস জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়েছে। আপনারা দেখছেন সমাজের টিভি সংবাদ। যুক্তরাষ্ট্র থেকে হাকিকুল ইসলাম খোকনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মুলধারার ক্লিনটন ডেমোক্রেটিক ক্লাবের সাধারণ সম্পাদক ও সাংস্কৃতিক দম্পতি দেলওয়ার মানিক ও ছেলিনা মানিকের ষোড়শী তনয়া সামান্তা মানিকের সুইট সিক্সটিন দিবস জাঁকজমকপূর্ণভাবে গত রবিবার নিউইয়র্কের সাউথ জ্যামাইকায় বিশাল বেকইয়ার্ডে পালিত হয়। খবর আইবিএন নিউজ। জন্মদিনের এই অনুষ্ঠানে দুই শতাধিক অতিথি অংশ নেন, সাথে অংশ নেন সামন্তা মানিকের সহপাঠীদের অনেকেই। অতিথিদের মাঝে ছিলেন কুইন্স সিভিল কোর্ট জজ একমাত্র বাংলাদেশি সুমা ছাইদ, বাপস নিউজ এডিটর ও সিনিয়র সাংবাদিক হাকিকুল ইসলাম খোকন, আইবিএন নিউজ এর সম্পাদক আয়েশা আক্তার রুবি, সাংবাদিক আহমেদ সোহেল, মিজান চৌধুরী, নুরুল হক ও স্ত্রী মিসেস হক, আবুল কালাম আজাদ, মিসেস আজাদ, জাকির হোসেন আজাদ, মোশাররফ হোসেন সবুজ প্রমুখ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।